ও আমার গোলামেরা, পৃথিবীর মধ্যে এমন কে আছো যে গুনার ভার নিয়ে আমি আল্লাহর কাছে মাথা অবনত করছো? আমি রব্বুল আলামিন এই শবে বরাতের রজনীতে তোমাকে ক্ষমা করার জন্য প্রথম আসমানে চলে আসলাম। তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিচ্ছেন, যেই হাদিসটি সহিহ ইবনে হিব্বানের মধ্যে এসেছে, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। শাবানের এই মধ্যম রজনীতে আল্লাহ পাক রব্বুল আমিন তার বান্দাদের দিকে বিশেষ নজরের দিকে তাকান। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তাআলা সমস্ত বান্দাদেরকে তিনি এই রাত্রিতে ক্ষমা করে দেন। তবে তিন শ্রেণীর ব্যক্তি ব্যতীত। এক নম্বর লিমুশরিকিন, যেই বান্দা আমি আল্লাহ তাআলার সাথে শিরিকের গুনাহ করলো। বান্দা শিরিক মানিয়েই নয় যে মূর্তি পূজা করলা শুধুমাত্র এখানেই ক্ষান্ত নয়। বান্দা তুমি আমি আল্লাহর কাছে মাথা অবনত করো, আবার বাবার দরবারে গিয়েও মাথা অবনত করো। আমি আল্লাহর কাছে মোনাজাত করে চাও, আবার তুমি বাবার দরবারে গিয়ে সন্তান চাও, ও গোলাম, এটাও শিরিকের অন্তর্ভুক্ত। নবী আমার জানিয়ে দিলেন, এই বান্দাদেরকে এই রাত্রিতে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। নাম্বার দুই, মুশাহিনিন, যেই বান্দার অন্তরে হিংসা বিদ্বেষ, মানুষ সম্পর্কে বাজে ধারণা রাখবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ওই বান্দাদেরকে আল্লাহ তাআলা এই শবে বরাতের রজনীতে কখনো ক্ষমা করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বর ব্যক্তির বিবরণ দিতে গিয়ে মুসনাদে আহমদের বর্ণনায় যেই হাদিসটি এসেছে, হাদিস নাম্বার 6642 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহর হাবিব বিশ্বনবী বললেন, ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়া জাল ইলা খালকিহি লাইলাতিন নিসফি মিন শাবান। এই শবে বরাতের রজনীতে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে রহমতের দৃষ্টিতে তাকান এবং তার সমস্ত বান্দাদেরকে তিনি ক্ষমা করে দেন। তবে দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত নবীজি আমার বললেন, মুশাহিনিন, একজন ব্যক্তি যেই বান্দার অন্তরে হিংসা বিদ্বেষ থাকে। নাম্বার দুই, ওয়াকাতিলি নাফসিন, যেই ব্যক্তি মানুষকে হত্যা করে। তাহলে এই হাদিসের মাধ্যমে তিন নাম্বার যে ব্যক্তির পরিচয় জানতে পারলাম যে মানুষকে হত্যা করবে, আল্লাহ তাআলা এই লাইলাতুন নিসফি মিন শাবান, এই শাবানের রজনীতে তথা এই শবে বরাতের রজনীতে আল্লাহ তাআলা এই তিন শ্রেণীর ব্যক্তিকে কখনো ক্ষমা করবেন না। আমার প্রিয় ভাইয়েরা, এই রাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি বিশেষ আমল ছিল, ফাকাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে হাদিসটি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে নবী একদিন রাতে শোয়া ছিলেন, হঠাৎ করে তিনি দেখতে পেলেন রাসূলুল্লাহ তার সঙ্গে নাই। আয়েশা খুঁজতে খুঁজতে রাসূলের পিছু পিছু ছুটলেন, আর তিনি দেখতে পেলেন রাসূলুল্লাহ জান্নাতুল বাকির মধ্যে আল্লাহর কাছে কান্না করছে। আয়েশা ভাবলেন হয়তো রাসূলুল্লাহ অন্য স্ত্রীর ঘরে শোয়ার জন্য যাচ্ছেন। রাসূলুল্লাহ দোয়া শেষ করার পর তিনি যখন কামরার মধ্যে ফিরছিলেন, রাসূলুল্লাহ বুঝতে পারলেন আয়েশা আমার পিছু নিয়েছে। রাসূলুল্লাহ আয়েশাকে বললেন, আইফাল্লাহ ওয়া রাসূলুহু, ও আয়েশা, তুমি কি ভাবছো, এই ধারণা করছো যে তোমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার পালাকে এভাবে পরিবর্তন করে অন্য স্ত্রীর সঙ্গে থাকবে? না না, রাসূল এটা কখনোই করতে পারে না। বরঞ্চ আমি রাসূলুল্লাহ আজকের এই রাত্রিতে জান্নাতুল বাকির কাছে গিয়ে আমি আমার রবের কাছে ক্ষমা প্রার্থনা করলাম। ও আয়েশা, এই রজনীটা এমন তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ রজনী, যেই রজনীতে আল্লাহ তাআলা সমস্ত মৃত ব্যক্তিদের গুনাহগুলো ক্ষমা করে দেন। এই জন্য আমি আল্লাহর কাছে এই দিনে বিশেষভাবে দোয়া চাইলাম। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের সমাজে এমন কিছু লোক রয়েছে, এই শবে বরাতকে পালন করতে গিয়ে একদল বাড়াবাড়ি করে, আবার আর একদল সারাসারি করে। বাড়াবাড়ি আমরা কি কি করি? এই রাত্র কেন্দ্র করে সামষ্টিক একত্রে ইবাদত করি। না, রাসূলুল্লাহ জানিয়ে দিলেন এই রাত্রিতে সামষ্টিক কোনো ইবাদত করা যাবে না, বরঞ্চ বান্দা যেহেতু এই রাতটা ক্ষমার রাত্রি, কারণ সব শব্দটি ফার্সি শব্দ যার অর্থ হচ্ছে রাত, আর বারাআত শব্দের অর্থ হচ্ছে মুক্তি, যার দুইটি সামষ্টিক অর্থ হয় মুক্তির রজনী। যেহেতু আল্লাহ তাআলা এই রাত্রিতে বান্দাদেরকে ক্ষমা করে দেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন, এজন্য বান্দা যদি তুমি আমি আল্লাহর কাছে এভাবে ইবাদত বন্দেগী করে করে ক্ষমা চাও, তাহলে জাহান্নাম থেকে মুক্তি দেব। কিন্তু ও ইবাদতগুলো সামষ্টিক নয়, বরং একা একই করা লাগবে। এজন্য এই রজনীতে একাকী আমরা ইবাদত করব, সামষ্টিক কোনো কি নাই, ইবাদত নাই। একাকী কোরআন তেলাওয়াত করতে পারেন, ফজিলতের আলোচনা হতে পারে, তারপরে একাকী মোনাজাত করতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, জিকির আজকার করতে পারেন। এই রাত্রিতে আমরা কি করতে পারি ভাই? একাকী ইবাদত করব, সামষ্টিক কোনো কি নাই, ইবাদত নাই। তারপর এই রাত্রকে কেন্দ্র করে, এই দিবসকে স্পেশাল কেন্দ্র করে বিভিন্ন তাবারকের আয়োজন করা, এটাও কি নয়, কোরআন এবং হাদিস দ্বারা সাব্যস্ত নয়। এভাবেই কেউ যদি দিতে চায় সেটা হচ্ছে ভিন্ন বিষয়, কিন্তু শবে বরাতের তাবারক বলে কোনো কি নাই, তাবারক নাই। তারপরে লাইটিং করা, ফাইটিং করা, আলাদা লাইটিং, এভাবে জারবাতি, এটাও কি নয়, কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত নয়। এগুলো হচ্ছে কি বাড়াবাড়ি। আর ছাড়াছাড়ি একদল কয় শবে বরাতেই নাই, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, পড়ছি আমিন। এই শবে বরাতকে কেন্দ্র করে আল্লাহ আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দেন, পড়ছি আমিন। রাসূলুল্লাহ এই মাসে আরেকটি ইবাদত করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, রজব এবং শাবান মাসে আপনি আমাদেরকে বরকত দিয়ে দেন এবং রমজান পর্যন্ত আপনি আমাদেরকে হায়াত বৃদ্ধি করে দেন। যে কথাগুলো বলেছি সেগুলোর উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।